আমাদের কাছে চশমা আর হেলমেট আছে বিধায় আমরা বাইরের রোদটা অতটা ই করতেছি না, কিন্তু এতটা রোদের তীব্র তাপ।
এই যে এই যে এই যে এই যে নেটটা যেভাবে উঠতেছে, যদি একটা কিছু বাইতে যায় ঠাস করে মানুষ পড়ে যাবে, একদম পড়ে যাবে। মানুষ কেন বোঝে না, কেন বোঝে না, মানুষ বুঝতেই চায় না। মানুষ কবে বুঝবে, কবে বুঝবে, মানুষ কবে বুঝতে শিখবে যে মানুষের ক্ষতি হইতেছে বা মানুষ মানুষের ক্ষতি দমন করতেছে। মানুষকে আর কিভাবে বুঝাবো আমরা, কিভাবে বুঝাবো বা কেন?
মেলাটা কোন দিন ঘুরিয়ে যেতে পারলে ভালো হতো।
মেলা শুক্রবারের এদিকে আগে না, হয়তো শুক্রবার থেকে কোন দিক দিয়ে ঢুকতাম এটা তো বুঝতেছি না।
হ্যাঁ,
ফাঁকা রাস্তায়, এই রাস্তায় না ভাই, তুমি যেভাবে সাইকেল চালাইতেছো, মোবাইল চালাইতেছো,
কোন দিন যে আমার কালা বোঝা যাবো না।
হুম, তো এই কাজটা কইরো না কখনো বাবা, এই কাজটাতে মানুষের ক্ষতি হয়। এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো দিয়ে রাখতেছে, হায় হায়, গ্রামের রাস্তাগুলো নষ্ট করতেছে এরা, গ্রামের রাস্তাগুলো নষ্ট করতেছে এরা। এই যে ইট রাখছে, এই যে ইটে রাখছে, এই যে এই যে ক্ষতিটা, যে মানুষের যে মানুষের ক্ষতিটা করে কেমনে করে দেখেন, মানুষ মানুষের যে ক্ষতিগুলো করে কেমনে করে। এই যে ভাঙা রাস্তা, এই যে এই যে এই যে এই যে পল যেভাবে দিয়ে রাখছে, তো ক্ষতি না এতে?
হ্যাঁ,
মানুষ আসলেই এদিকে ঢুকি, মানুষকে কখনো বোঝানো যাবে না যে মানুষ কিভাবে।
বাইরে কোন যাওয়ার রাস্তা, কোন কোন
ভয়ানক একটা মোড়, ভয়ানক মোড়। আয় হায় আয় হায় আয় হায় আয় হায়,
এই পার পাড়ার মতো লাগে কমায়। হ্যাঁ,
হ্যাঁ,
এটা পার পাড়ার রাস্তার মতো লাগে।
যে রাস্তার মতন লাগুক, ধুলাবালিতে অন্ধকার হয়ে গেলাম।
এটা ওইটুকু আর করেনি, এইটুকু পাওয়া করছে টেন্ডারে মনে হয় এইটুকুই আসলো, মনে হয় খাওয়া লাগবে না আবার টাকা।
তো গাইস দেখেন কত সুন্দর একটা ভিউ। আপনাদেরকে একটা জিনিস দেখা দেখেন আপনারা,
এত বড় বড় ভিউ আমাদের এনে। হ্যাঁ।
এই যে এই জমিগুলোতে এখন ধান উঠাইতেছে, জমিগুলো থেকে এখন ধান উঠানো শুরু করে দিয়েছে। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা ভিডিওগুলো দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন প্লিজ। আর এগুলো ভয়ানক রাস্তা, ভয়ানক মোড় যেভাবে দিয়ে রাখছে বা যেভাবে ইয়ে করে রাখছে। এই যে দেখেন, এই গাইস, এই যে দেখেন রাস্তার উপরে, রাস্তার উপরে কীভাবে মানুষের ক্ষতি করতেছে, মানুষ মানুষের কীভাবে ক্ষতি করে মানুষ।